নির্বাহী কৌশলের সদস্য আঞ্চলিক জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সহকর্মী বন্ধুগণ বিভিন্ন ধর্মের যে সমস্ত ভাই এবং বন্ধুরা এসেছেন আমার সেই সমস্ত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আবারও সভাপতি সালাম আসসালাম আলাইকুম আহমদুল্লাহ অন্যান্য ধর্মের ভাইদের প্রতি

প্রাপ্তবয়স্ক সকলের হাতে বলি আমরা কাজ করে দিতে পারতাম এই দেশটা চেহারা হতে যেত এদেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা হতে দিচ্ছে

সাড়ে পনেরোশো টানা সরকারের বিরুদ্ধে দল আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক জীবন গিয়েছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে বঙ্গ হয়েছে আহত হয়েছে অনেকে ধরে নিয়ে দায়ের করা হয়েছে আজ পর্যন্ত তারা আন্দোলন তারা তারা দিনে গেছে আজকে তিনি এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হার হয়েছে

আমাদের এই সন্তানদের মতো আরো সন্তানরা যেন ভবিষ্যতে এই দেশের জন্য দাঁড়িয়ে যায় প্রিয় এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশের ভাগ বিভক্ত করে রেখেছিল সংখ্যা গুরু সংখ্যা লঘু বলে তারা ফায়দা উঠেছে আর তারাই যদি সংখ্যা

এবং তিনি তার দেশের সৈনিকদেরকে দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন একটা শব্দ তিনি বাংলাদেশ নামে উচ্চারণ করেননি আপনাদের কোথায় ছিল এই বিজয় কি বাংলাদেশের না ভারতে আপনারা বলুন এই বিজয় বাংলাদেশের না ভারতে বাংলাদেশের যদি বিজয় হয়ে থাকে ভারতের প্রধানমন্ত্রী যদি এই বিজয় তাদের দাবি করে আপনারা চোখ কেন

ছাত্রদের হাতে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় কিন্তু চাপিয়ে এবং দাসপদ করার সুযোগে না। কোটা চক্রান্তে বন্ধি হওয়ার কারণে কোপাল পৃষ্ঠপোষায়য়্য করে নিয়ে চেষ্টা করা

যার কারণে অবশ্যই ঠিক চোদ্দ নির্বাচনে আসলে আসা করেছিল নিরাপত্তিত হয়ে যায় আবার নির্বাচন করছেন আমেরিকায় आप 24 ए इलेक्शन करवाते हम यार काम एक দিকে अमेरिके कैंडिडेट और एक दिशा আওয়ামী লীগের নিউজিল্যান্ড कैंडिडेट শতক করবে এই শতক থেকে

অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে ছাপিয়ে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো এবং দেশটাকে স্বামীর দিকে সবাই মিলে আমরা এগিয়ে

এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠান গুলা এই জেলা পাওয়ার দরকার যদি নাও করেন আগামী এক থেকে যদি বড় আপনারা হাতে নিয়ে থাকে একটা মেডিকেল শুরু করে কার্যক্রম শুরু করে নির্বাচন

আমি তো তার ব্যস্ত আমাদের কাছে আমি তার ব্যস্ত আমরা সর্বোচ্চ যদি আপনাদের সেই কাজের উপর দেখায় যখন দাবি করবেন আওয়াজ করবেন আপনাদের সাথে হাত নিয়ে আমরা করবো ওই হয়ে যায় তারপরে আমরা সমাজে ভাই হচ্ছে প্রধানমন্ত্রীর তার প্রধানমন্ত্রী হবে দেশের প্রত্যেকটি মানুষের আসন মাঠে প্রত্যেকটি মানুষ যার আসমানি দেশে প্রধানমন্ত্রী হিসাবে ব্যক্ত

आपने जो आपने जैसे कुछ भाव बनाए, आपने जो आपने जैसे कुछ दुआ बनाए, आपने जैसे कुछ सवाल भी कराए, न्यायसमर्थन आपने आपने जैसे किसी का पास बनाए, आपने जैसे किसी का साथ बनाए, जो भी कुछ नया ही कुटे जाए, आपने कौन कुटे जाएगा वो बोल के आवाज दूंगे, आपने जिन्हें हमारे समाज सुनाते ह� আর যদি ভালোবাসার আমাদের সাথে থাকে আমরা অঙ্গীকার বদ্ধ হুকুম হলে জনগণের ভালোবাসা এবং পেলে আমরা একটি সামনে বাংলাদেশ উপহার আল্লাহ আব্দুলি আপনারা যে কষ্ট করে এসেছেন এর জন্য তার উত্তম জায়গা দান করুন এই ঠাকুরগা ন্যায় সম্মত ঠাকুর আদায় আমরা যেন অর্থমন্ত কাজ করতে পারবো শ্রী কোবিন্দ করুন দেশের উন্নয়নে আমরা সর্বাত্র অবদান রাখতে পারবো শ্রী কোবিল বাংলাদেশ জন্মদামী আসসালামুকুমাত